এত কষ্ট হইতেছিল যেটা আমি আসলে বর্ণনা করার মতো না।
Milestone school and college.
উত্তরার মাইলস্টোন স্কুল ও কলেজ।
মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্তের ঘটনায় তদন্তের দাবি জামায়াতে ইসলামের।
একজন তরুণ যার স্বপ্ন ছিল আকাশ ছোঁয়ার, যার চোখে ছিল বাংলাদেশের পতাকা ওড়ানোর গর্ব, কিন্তু আজ সেই তরুণ আর নেই। তিনি চলে গেছেন একটি যুদ্ধ বিমানের ত্রুটির কারণে। তার নাম তৌকির ইসলাম সাগর। তিনি একজন লেফটেন্যান্ট পাইলট ছিলেন, বাংলাদেশের সেরা মেধাবীদের একজন। তার মৃত্যু শুধুই একটি দুর্ঘটনা, নাকি এটাই আমাদের রাষ্ট্রীয় ব্যর্থতার প্রতিচ্ছবি? তৌকিরের কোনো ভুল ছিল না, ভুল ছিল সেই বিমানে যেটি এক যুগ আগেই বিশ্ব থেকে বাতিল করা হয়েছিল। ভুল ছিল সেই সিস্টেমে যেটি কোটি কোটি টাকার বাজেট নিয়েও নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি। ভুল ছিল সেই দেশের যে নিজের সন্তানদের বাঁচাতে পারেনি। কেন বারবার এই দেশ তার মেধাবীদের হারায়, হোক সেটা দুর্ঘটনায় বা উন্নত জীবনযাপনের জন্য বিদেশ যাত্রায়? কারা এর দায়ভার নেবে? শুধুই কি সরকার, নাকি আমরাও সমানভাবেই দায়ী? আর কত তৌকিরকে এভাবে হারাতে হবে? কত শিশুকে বিনা অপরাধে সিস্টেমের বলি হতে হবে? তৌকিরের ভয়াবহ মৃত্যু দেখে আর কি কোনো মেধাবী সন্তান চাইবে সে পাইলট হোক, যুদ্ধ বিমান চালিয়ে নিজ দেশের নিরাপত্তায় নিজেকে উৎসর্গ করুক? হয়তো না। তারা আবার দেশের বাইরে যাওয়ার পরিকল্পনা শুরু করবে। এমন হাজারো প্রশ্ন আর জাতির মাঝে ঘোরাফেরা করছে। এগুলোর উত্তর কি কখনো পাবো? আসেন একটু ভেতরে প্রবেশ করি। বাংলাদেশ একটি দেশের নাম, যেখানে কোটি কোটি টাকা খরচ করে শিক্ষা দেওয়া হয়, পাইলট বানানো হয়, ইঞ্জিনিয়ার, ডাক্তার বানানো হয়। কিন্তু যখন সেই মেধাবী তরুণটির স্বপ্ন পূরণের সময় আসে, তখন সে হারিয়ে যায়। কেউ দুর্নীতির কারণে জীবন হারায়, কেউ নিরাপত্তাহীনতায়, কেউ চাকরি না পেয়ে হতাশ হয়ে বিদেশে পাড়ি জমায়, আর কেউ তৌকিরের মতো নিজের জীবনটাই দিয়ে দেয় রাষ্ট্রের হাতে। তৌকিরের মতো একজন সাহসী ক্যাডেট যদি অন্য কোনো দেশে জন্ম নিত, তাহলে তার কি এমন করুণ পরিণতি হতো? যুক্তরাষ্ট্র, কানাডা, জার্মানি, জাপান বা ইউরোপীয় দেশগুলোতে সামরিক প্রশিক্ষণে ব্যবহৃত যন্ত্রপাতি, বিশেষ করে যুদ্ধ বিমান, নিয়মিতভাবে আপগ্রেড করা হয়। পুরনো বিমান ব্যবহারের তো প্রশ্নই ওঠে না। বিমানে যান্ত্রিক ত্রুটি হওয়ার সম্ভাবনা থাকে খুবই কম। প্রতিটি উড্ডয়নের আগে কঠোর পর্যবেক্ষণ করা হয়, প্রয়োজনীয় ঝুঁকিপূর্ণ ফ্লাইট বাতিল করা হয়। কিন্তু বাংলাদেশে একটি পুরনো চাইনিজ যুদ্ধ বিমান, যা দুই হাজার তেরো সালে উৎপাদন বন্ধ হয়ে গেছে, তা দিয়েই এখন ট্রেনিং চলছে। এটা নিছক অযোগ্যতা নাকি অবহেলা? এখন দায়িত্বশীলরা প্রশ্ন করতেই পারেন, আমাদের দেশ অতটাও উন্নতশীল না। ছোট একটা উদাহরণ দেই, রূপপুর পারমাণবিক প্রকল্পে যে অর্থ জালিয়াতির কথা উঠে এসেছে, তা দিয়ে প্রায় কয়েকটা যুদ্ধ বিমান কেনা যাবে।
জনগণ হচ্ছে দেশের সম্পদ। দেশ পরিচালনায় যারা থাকে তাদের উচিত জনগণের জানমালের নিরাপত্তা দেওয়া। কিন্তু আমরা বারবার বুঝে যাই আমরা কি ধরনের দেশে বাস করছি। আজকের বিষয়, মেধাবীরা কেন দেশ ছাড়তে চায়, নাকি রাষ্ট্রই তাদের বাধ্য করে? আর এই প্রশ্ন শুধু প্রশ্ন নয়, এটা একটা প্রতিধ্বনি যা আজ সারা দেশের তরুণদের মনে প্রতিধ্বনিত হচ্ছে। তৌকির ইসলাম সাগরের মতো আর কত মেধাবী তরুণকে আমরা হারাবো? একজন যুদ্ধ বিমানের পাইলট হওয়ার জন্য লাগে হাজারো ঘন্টা প্রশিক্ষণ, মানসিক দৃঢ়তা, শারীরিক সক্ষমতা আর অসীম দেশপ্রেম। বাংলাদেশ সরকার তার পেছনে কোটি কোটি টাকা ব্যয় করেছে, প্রশিক্ষণ সরঞ্জাম, আন্তর্জাতিক কোর্স, ফ্লাইট আওয়ার সব মিলিয়ে। কিন্তু একদিন সকালে একটি যান্ত্রিক ত্রুটির কারণে তার সব শেষ, তার জীবন শেষ, স্বপ্ন শেষ, আর দেশের বিনিয়োগও শেষ। কোনো জবাবদিহিতা নেই, কারণ সেই বিমান ছিল পুরনো পরিত্যক্ত মানের, আর সেই পরিত্যক্ত বিমান ওড়ানোর দায় পড়েছিল দেশের সেরা একজন মেধাবীর কাঁধে। এটাই কি সেই বাংলাদেশ যেখানে মেধার মূল্য নেই, শুধু প্রাণের মূল্য আছে সেটা মৃত্যুর পর? এতগুলো ফুলের মতো প্রাণ আমরা হারিয়ে ফেললাম, যারা হতো ভবিষ্যৎ ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট। কে দায়ী এই প্রাণহানির জন্য? আমরা কি শুধু বাজেটের সংখ্যা দেখেই তৃপ্ত, নাকি বাজেটের প্রত্যেকটি টাকার হিসাব নিয়ে আমাদের প্রশ্ন তোলা উচিত? প্রশ্ন তুললে কি দেশদ্রোহী হয়ে যাব, নাকি চুপ থেকে যান্ত্রিক ত্রুটির জন্য আরেকজন তৌকিরের মৃত্যু, নাকি ফুলের মতো প্রাণগুলো ঝরা দেখব? কিছু মানুষ দেশের এমন করুণ পরিণতি দেখে এক পর্যায়ে বলেই ফেলে, এই দেশ আমাদের জন্য না, আস্থা হারিয়ে ফেলে দেশের প্রতি। বাংলাদেশ প্রতি বছর প্রায় সত্তর হাজার শিক্ষার্থী উচ্চশিক্ষার জন্য বিদেশে যায়। এদের মধ্যে মাত্র আট থেকে দশ শতাংশ ফেরত আসে, বাকিরা থেকে যায় দেশের বাইরে অন্যদের হয়ে কাজ করতে। কারণ তারা জানে দেশে ফেরার পরে হয়তো তাদের জন্য একটা ভালো গবেষণাগার থাকবে না, একটা সুন্দর চাকরি থাকবে না, থাকবে না মেধার স্বীকৃতি। বিশ্ব ব্যাংকের মতে বাংলাদেশ ব্রেইন ড্রেইনের হার দক্ষিণ এশিয়ার অন্যতম উচ্চ। অথচ প্রতিটি মেধাবীকে গড়ে তুলতে আমাদের অর্থনীতি থেকে গড়ে পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা বিনিয়োগ হয়, সেটা শিক্ষা, প্রশিক্ষণ, উপবৃত্তি, সরকারি কলেজের সুযোগ, এমনকি রাষ্ট্রের নানা পরিষেবা সব মিলিয়ে। কিন্তু সেই বিনিয়োগ শেষমেশ উপকারে লাগে অন্য দেশের। সেই মেধাবী যখন আমেরিকান কোম্পানির ল্যাবে রিসার্চ করে, সেই গবেষণার সুফল ভোগ করে ওরা, আমরা পাই শুধু গর্ব করার একটা সুযোগ, উনি বাংলাদেশি ছিলেন। আমরা কি ভেবেছি এই দায়ভার আমাদেরই? যাদের দেশে দাম হয়নি তারা বিদেশে রত্ন। এসব উদাহরণ শুধু সাফল্যের গল্প না, এগুলো ব্যর্থ রাষ্ট্রের প্রতিচ্ছবি, যেখানে মেধা শুধু উদযাপন হয় প্রবাসে, সমাধিস্থ হয় দেশে। প্রশ্ন জাগে না কেন দেশের এই অবস্থা? কেউ কেউ উন্নত জীবনযাপনের জন্য দেশ ত্যাগ করে, কিন্তু কিছু কিছু মেধাবীরা দেশ ছাড়তে বাধ্য হয় মূলত চাকরির জন্য ঘুষ দিতে হয়, ন্যায্য গবেষণা তহবিল নেই, রাজনৈতিক পরিচয় ছাড়া প্রমোশন হয় না, বিশ্ববিদ্যালয়ের ক্লাসে পড়াশোনার চেয়ে রাজনীতির চর্চা বেশি হয়, পিএইচডি করতে গিয়ে মাসের পর মাস অপেক্ষা করতে হয় অনুমতির জন্য, রিসার্চ পেপার লিখলেও তা মূল্যায়ন হয় না। আর যাদের পেছনে কোটি কোটি টাকা বিনিয়োগ করা হয়, যেমন সামরিক বাহিনীর সদস্য, ডাক্তার, প্রকৌশলী, তারাও এখন নিরাপত্তাহীনতা বা রাজনৈতিক বঞ্চনার শিকার হয়। তখন প্রশ্ন আসে, এই রাষ্ট্রের আসল বিনিয়োগ কোথায়? আমাদের দেশে বাজেট হয় না এমন তো নয়, বছরে কোটি কোটি টাকা বাজেট হয় শিক্ষা মন্ত্রণালয়, কিন্তু সরকারি গবেষণাগারগুলোতে নতুন কোনো যন্ত্রপাতি নেই কেন? বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা ভালো পড়ান না বলেই কি মেধাবীরা চলে যায়, নাকি তারাও বাধ্য হন পরিণতির ভয়ে চুপ থাকতে? বিমান বাহিনী বা পুলিশ, যেখানে নিয়োগ মানে জীবন মৃত্যুর প্রশ্ন, সেখানে কেন পুরনো অকেজো যন্ত্রপাতি ব্যবহার হয়? কতজন প্রকৌশলী শুধু চাকরির জন্য আত্মহত্যা করেছে, তার কি হিসাব আছে? এই প্রশ্নগুলো এখন জাতির প্রশ্ন, এগুলো হাওয়ায় ভেসে যাওয়ার মতো প্রশ্ন না। এই প্রশ্নগুলো ভবিষ্যৎ রক্ত দিয়ে লেখা হবে যদি আজ জবাব না দেওয়া হয়। আসেন, আমরা যদি সত্যি চাই আমাদের দেশ ভবিষ্যৎ মেধাবীদের হাতেই থাকুক, তবে আমাদের চুপ থাকা চলবে না। প্রতিটা মৃত্যু, তৌকিরের মৃত্যু হোক প্রতিবাদের বীজ। এই রাষ্ট্রে যদি শুধু মেরুদণ্ডহীনদের জায়গা থাকে, তবে যারা সোজা হয়ে হাঁটে তারা দেশ ছাড়বেই, কারণ তারা জানে মেরুদণ্ড ভাঙা রাষ্ট্র শুধু হাত জোর করতে পারে, দাঁড়াতে পারে না। আজ আমরা আরেকজন তৌকির ইসলাম সাগরকে হারাতে চাই না, হোক না সে মাইলস্টোন ট্র্যাজেডিতে প্রাণ দেওয়া এক নিরপরাধ মেধাবী, অথবা বিদেশে পাড়ি জমিয়ে নিজের সম্ভাবনা বাস্তবায়নকারী আরেকজন প্রতিভাবান তরুণ। আমরা চাই না এই দেশ হারাক তার সেরা ব্রেন, তার গর্ব, তার ভবিষ্যৎ। আমরা চাই এই দেশের প্রতিটা শিক্ষালয়ে জন্ম হোক নতুন নতুন তৌকিরের, যারা পাইলট হবে, চিকিৎসক হবে, বিজ্ঞানী হবে, শিক্ষক হবে, কিন্তু সবথেকে বড় কথা এই দেশের হয়েই থাকবে। আমরা চাই মেধার স্বীকৃতি থাকুক, চাকরি পেতে ঘুষ নয়, রাজনৈতিক পরিচয় নয়, থাকুক যোগ্যতার মূল্যায়ন। আমরা চাই কেউ যেন আর চাকরি পরীক্ষায় পাশ করেও ভুল জায়গায় জন্ম নিয়েছিল বলে বাদ না পড়ে। আমরা চাই কেউ যেন এই দেশে থেকেই বিশ্ব জয় করতে পারে। মেধা যেন বাধা না পায় দুর্নীতির দেওয়ালে, প্রতিভা যেন থেমে না যায় যান্ত্রিক ত্রুটিতে, স্বপ্ন যেন পিষে না যায় অব্যবস্থাপনার চাকার তলায়। আজ প্রয়োজন এক জাতিগত জাগরণ, প্রশ্ন তোলার, প্রতিবাদ করার এবং সেই সিস্টেম ভাঙার যা আমাদের গর্বিত সন্তানদের একে একে কেড়ে নিচ্ছে এই মাটি থেকে। তাই প্রশ্ন রইল, আর কত প্রতিভা নির্বাসনে যাবে শুধু এই রাষ্ট্রের ব্যর্থতায়? না, আমরা আর হারাতে চাই না কোনো তৌকিরকে। আমরা চাই এই দেশেই তৈরি হোক ভবিষ্যতের নায়ক, এই দেশেই থাকুক মেধার মূল্যায়ন এবং এই দেশেই গড়ে উঠুক এক নতুন বাংলাদেশ, যেখানে যোগ্য ব্যক্তিরাই থাকবে যোগ্য স্থানে।